ভ্রমন পিপাসু অনেকের কাছেই অত্যন্ত আকর্ষণীয় একটি স্থান ইনানী সমুদ্র সৈকত। কি নেই এখানে? বড় বড় পাথর, নীল পানি, ছোট ছোট চার চাকার গাড়ি আর সুবিশাল সৈকত তো রয়েছেই। কক্সবাজার থেকে মাত্র সাতাশ দশমিক সাত কিলোমিটার পথ পেরিয়ে যেতে হবে এ সৈকতে। এক পাশে সাগর আর অন্য পাশে সুবিশাল পাহাড়ের কোল বেয়ে এঁকে বেঁকে চলে গেছে এ পথ। বর্ষাকালে এ পাহাড়গুলো থেকে মাঝে মাঝে ঝর্ণাধারা দেখতে পাওয়া যায়। এ পথেই পড়বে সুন্দর একটি লোহার ব্রিজ। ইনানী সমুদ্র সৈকতে যাওয়ার মাঝপথে পড়বে হিমছড়ি ঝর্ণা। যাওয়া বা আসার সময় অবশ্যই দেখে আসবেন হিমছড়ি ঝর্ণা এবং পাহাড়। যদি চার বা ছয় জনের দল হয় তাহলে কক্সবাজার থেকে ব্যাটারি চালিত গাড়ি, আর যদি পনেরো থেকে বিশ জনের দল হয় তাহলে খোলা জিপে করে যেতে পারবেন ইনানী সমুদ্র সৈকতে। তবে গাড়িগুলো যাওয়া আসা এবং হিমছড়িতে সময় দেবে এরকম রিজার্ভ করে নেওয়াই ভালো। ইনানী পৌঁছে রূপলি বালুরাশির উপর দিয়ে ছায়া সঙ্গীর সঙ্গে কিছুক্ষণ হাঁটার পরে চলে আসবেন একেবারে সমুদ্রের পাড়ে, যেখানে আছড়ে পড়ছে হাজারো মাইল পেরিয়ে আসা ঢেউ। দেখবেন বড় বড় অনেক পাথর, যার উপরে আছড়ে পড়ছে ঢেউয়ের রাশি। পাথরের ফাঁক গলে সাগরের লোনা পানি বেয়ে সূর্য মামার নয়নাভিরাম হাসি। সৈকতে হাজারো পর্যটক ঘোরাঘুরি করছে মনের আয়েশ মিটিয়ে। তাদেরই একজন কাউসার আহমেদ বললেন তার সুখানুভূতির কথা।
এখানেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, একটু পরিবেশটা সুন্দর করলে কিন্তু অনেক ভালো লাগে। বাট প্রাকৃতিক সৌন্দর্য অসাম। এখনকার সিটি অনেকটাই ভালো হয়েছে, অনেকটাই এখন সিকিউর বলা চলে। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে এখানকার যে তত্ত্বাবধানে যারা আছেন কিছুটা ফ্যাসিলিটিস দেওয়ার দরকার। আমাদের এখানে অনেক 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 ভালো।
এরপর নেমে পড়ুন সাগরের লোনা পানিতে আর ইচ্ছা মতো ঝাপাঝাপি দাপাদাপি করুন যতক্ষণ ক্লান্তি না আসে। ক্লান্ত হলেই বা কি, তীরে উঠে গা এলিয়ে দিন সারি বাঁধা চেয়ারগুলোর একটিতে।
আপনার বাড়তি কিছু বিনোদনের জন্য অপেক্ষা করছে ছোট ছোট চার চাকার কিছু গাড়ি। গাড়িগুলোতে চড়ে কয়েকবার তো ঘোরাই যায়। এখানে সাগরের গভীরতায় বিলীন হতে দেখা যায় কিছু ছোট বড় নদী। এখনও যারা যেতে পারেননি তারা অবশ্যই চোখ জুড়িয়ে আসতে পারেন অসীম নীলে।